তিনি পরিচিত মিরপুরের সম্রাট হিসেবে এক দাগে আছে যার একশো বিঘা জমি অথচ করেন খুবই সাধারণ জীবনযাপন বলছিলাম ঢাকায় সিনেমার কিংবদন্তি অভিনেতা ডিপজলের কথা ভক্তদের কাছে ভয়ানক এক খলনায়ক হিসেবে পরিচিত ডিপ জল বাস্তব জীবনে কেমন মানুষ তার পরিবারের সদস্য কতজন এই কৌতূহলও আছে অনেকের মাঝে বাংলা সিনেমা প্রেমীদের এইসব কৌতূহলের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতাদের তালিকা করলে শুরুতেই থাকবে ডিপজলের নাম সোনার চামচ মুখী নিয়ে ধনাঢ্য পরিবারে জন্ম তার সেই সঙ্গে সাধারণ জীবনযাপনের ক্ষেত্রেও ডিপজল এক জ্বলন্ত উদাহরণ এখনো পরিবারের সবাইকে নিয়ে নিরিবিলি ভাবে একত্রে বসবাস করতে পছন্দ করেন এই অভিনেতা নিয়ে ডিপজল খুবই গর্বিত কারণ তার মতে তিনি তাদেরকে সুশিক্ষায় মানুষ করতে পেরেছেন বাংলা সিনেমায় মনোয়ার হোসেন ডিপজল মানে এক মুখের নাম তার ভর্তর সংলাপ ও শিলল চাহনি আপন করে তুলত দর্শকদের অথচ বাস্তব জীবনে ডিপজল পশুপাখি প্রেমী এক কোমল হৃদয়ের মানুষ হির আঙিনায় রয়েছে বড় গরুর খামার যেখানে আছে প্রায় তিনশো বেশি গরু তিনি মনে করেন মানুষের চেয়ে পশু সঙ্গ অনেক বেশি ভালো এই অভিনেতা আরও জানান শখ থেকে তার এই খামার গড়ে তোলা কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নয় ছোটবেলা থেকে তার কবুতর পালনে শখ ছিল আর এই শখ থেকে মূলত কবুতরের খামার গড়ে তুলেছেন জনপ্রিয় এই খল অভিনেতা বাড়িতে ডিপ আছে ছোট্ট একটি বাগান এই বাড়িতে আসেন বিভিন্ন পরিচালক প্রযোজক ও তারকারা যাদের সঙ্গে এখানে সিনেমা নিয়ে আলোচনা করেন ডিপজল এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখা নিজের সংগ্রহশালা অনেকে আবার তাকে বলে থাকেন গা গাবতুলির ডন সম্প্রতি নেক্সাস টেলিভিশনের এক সাক্ষাৎকারে এই বিষয়ে বলেছেন ডিপজল তিনি বলেন পনেরো থেকে বিশ বছর ধরে গাবতলির মাটিতে তিনি খুব একটা অবস্থান করেননি শুধুমাত্র তার বাবা মার জন্যই সেখানে গিয়েছিলেন এই সময়ে কেউ বলতে পারবে না ডিপজলকে কেউ গাবতলিতে দাঁড়িয়ে থাকতে দেখেছে তাহলে কিভাবে গাবতলির ডন হলেন এই বিষয়টি তার বোধগম্য নয় ডিপজল আরও বলেন তিনি কোনো ফকিরের ছেলে নন তার বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি এবং তার নিজের উপার্জন করা অর্থই যথেষ্ট এবং সব কিছুরই ভ্যাট ট্যাক্স দেন তিনি ডিপজল জানান তিনি নিজের ব্যবসা বাণিজ্য সামলাতে হিমশিম খাচ্ছেন শুধুমাতাও কল্যাণপুরে দাগে আরও বারো থেকে পনেরো বিঘার মতো জমি রয়েছে তার এগুলো সবই তার বাপদাদার জমি যা ওয়ারিশ সূত্রে তিনি পেয়েছেন এইসব জমির এক প্লটের ভাড়াতে জীবন কাটিয়ে দেওয়া সম্ভব বলে জানান এই অভিনেতা তবে এত কিছুর পরেও ডিপজল নিরহঙ্কারী এবং অতি সাধারণ জীবনযাপন করে অনেকেই বলেন তো বন্ধুরা ডিপজলকে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না